কনসিডারেট হচ্ছে সুবিবেচক যার বিবেচনা আছে অথবা যে অন্যের প্রতি সহানুভূতিশীল উচ্চ বিবেকবোধ সম্পন্ন ব্যক্তিত্ব রাসিদাল ইসলাম হি ওয়াজ দ্য ম্যান অফ সিক্স সেন্সেস ওনার ছয়টা সেন্স কাজ করতে একসাথে কয়টা আমাদের করে কয়টা পাঁচটা তো আল্লাহ দিসে অনেকে তিনটাও কাজ করে না কোন দিক দিয়ে কি হচ্ছে দিন দুনিয়ায় নাই সে একেবারে অন্য জগতের মানুষ কি হচ্ছে চোখ কান খোলা নাই কিছু জানা নাই কিন্তু রাসুসাহ ইসলাম হি ওয়াজ ম্যান অফ সিক্স সেন্সেস চারদিকে কোথায় কি হচ্ছে কার একটু অসুবিধা হয়ে যাচ্ছে কার একটু সমস্যা খুব অন্যের ব্যথায় ব্যচিত ছিলেন অন্যের দুঃখে দুঃখী ছিলেন অন্যের প্রতি সহানুভূতি ছিলেন ম্যান অফ সিক্স সেন্সেস ছিলেন তিনি সিরাত থেকে দু একটা উদাহরণ দেখেন একবার রাতের নামাজ সম্ভবত এশার নামাজ খুব ছোট্ট করে শেষ করে দিলেন তো সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়ারাসল্লাহ নামাজ তো এত তাড়াহুড়ো করতে আপনাকে কখনো দেখেনি তিনি বললেন আমি নামাজের মাঝখানে এক ছোট্ট বাচ্চার কান্না শুনেছি যে বুকা আমি যখন নামাজে ইমামতি করছি পেছনে মহিলাদের কাতারের ওখান থেকে একটা ছোট্ট শিশুর কান্নার আওয়াজ আমার কানে আসলো দেখেন কি সেন্স তো আমার মনে হচ্ছিল বাচ্চার কান্নায় পেছনের কাতারে মায়ের বড্ড কষ্ট হচ্ছে যে মাটা বাচ্চাটাকে নিয়ে এসছে উইমেন প্রেয়ার হলে তাকে বাচ্চাটাকে ম্যানেজ করতে বা সামলাতে মায়ের বড্ড কষ্ট হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে এর জন্য আমি নামাজটা একটু শর্টকাটে শেষ করে দিয়েছি ইমাজিন দ্যাট কি আমরা পেয়েছি কনসিডারেট ছিলেন কতটা সুবিবেচক ছিলেন অন্যের প্রতি কতটা সহানুভূতিশীল ছিলেন তিনি অন্যের যাতে কোনো সমস্যা না হয় এটা খেয়াল করতেন মহাদিব নেজাবল রহন হুকে মদিনার পাশেই এক মসজিদের ইমাম করে পাঠালেন উনি ইমামতির দায়িত্ব পেয়ে একবার মাগরীবের নামাজে সুরা বাকারা তেলাওয়াত শুরু করলেন তো ওনার হয়তো তেলাওয়াত করতে করতে একটা ইমোশন চলে আসছে উনি তো সুরের ঝঙ্কার দিয়ে তেলাওয়াত করতেছেন এখন পিছনে যারা মুসল্লি ছিল এরা ছিল সব কৃষিজীবী সাহাবি এরা কি ছিল সারা দিন ওট দিয়ে খেজুর গাছে পানি দিয়ে যান যায় যায় রকম ফরস পেরে যায় ঘুমাইতে হবে এই সাহাবিরা যখন পিছনে দাঁড়াইছে আর উনি ধরছে কোন সুরা সুরাতুল বাকারা কারণ ওনারা তো আর থাকতে পারে না ওনার সাথে থাকতে না পারে এক সাহাবী নামাজ রেখে দিয়ে ডাইরেক্ট রাসুস আলসাল্মের কাছে কারণ বড় হুজুর তো আছে মোদিনায় যে বিচার আর রাসুরুল্লাহ দেখেন এমন একজনকে ইমাম করে আসাইন করেছেন উনি মাগরিবের সালাতে সুরা বাকারা পরে আর আমরা হচ্ছে কৃষিজীবী শ্রমজীবী সাহাবী আমাদের তো এত বড় কেরাতের সাথে জয়েন করা সম্ভব না রাসুস আসলাম রেগে গেলেন চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল মহাদীবনে জবাহলাদউল্লাহ তালাহ হুকে ডেকে পাঠালেন ডেকে বলেন আফাত চান আন্থাইয়া আৎ আফ তুমি কি ফিতনাস ফিত্না সৃষ্টি করতেছো ওখানে পাঠাইছি কমিউনিটির ইউনিটি ধরে রাখার জন্য তুমি ওখানে যে ফিতনা সৃষ্টি করতেছ তুমি কি সাব্বি হেষ্মা রব্বিকাল আলা এই সূরা তোমার মুখস্ত নাই ওদ হা ওল্লাইলি ইদা সাজা এইটা পারো না অশ্বমসি অদো এটা মুখস্ত নাই তো তুমি কেন এই সূরাগুলো দিয়ে নামাজ পড়াও না কেন পড়াও না এরপর তিনি বললেন যখন ইমামতীর সুযোগ পাবে সুযোগ পেয়ে লম্বা ক্যারাদ ধরো না ছোট্ট কেরাত দিয়ে নামাজ শেষ করো কেননা তোমার পেছনে বয়স্করা আছে মুরুব্বিরা আছে অসুস্থরা আছে জাল হাজা তার একটা জরুরি কাজ পড়ছিল যাচ্ছিল হঠাৎ মাগরিবের আজান ভাবলো রাস্তার পাশে যেহেতু আজান দিছে নামাজটা পড়ি নে নামাজে ঢুইকে দেখছে আপনি সুরা বাকারা ধরছেন তো বেচারা কি কাজ করবে না কি করবে আর তার তো নিয়ত ছিল ফরজ নামাজটা পড়ি যে বাস ধরবো এখন আপনি ধরছেন কোন সুরা বাকারা দেখেন রসুল ইসলাম বললেন যখন ইমামতির চান্স পাবে ছোট সুরা পড়বে আর যখন তুমি একা পড়বে ফাল ইউ তফবিল মাসা যত লম্বা করতে মনে চায় করো রুকু করো লম্বা সেজদা করো লম্বা কেরাত করো লম্বা রাসুল ইসলাম তো রাতে আধা ঘন্টা চল্লিশ মিনিট প্রথম রাখাতে কেরাত পড়তেন এরপরে আবার চল্লিশ মিনিট রুকুতে থাকতেন রুকু থেকে দাঁড়ায় আবার চল্লিশ মিনিট আবার সেজদায় যে চল্লিশ মিনিট এরপরে সেজদা থেকে দুই সেজদার মাঝখানে আবার চল্লিশ মিনিট দুই রাকাত দিয়ে এরকম রাতও শেষ করে দিছে তো আপনার লম্বা যদি পড়তে মনে হচ্ছে আপনি তো আপনার ব্যক্তিগত নফল সালাতে এভাবে লম্বা করবেন কিন্তু আমাদের হয়ে গেছে উল্টা একাকি নামাজ কোন রকম রুকুশেষ দেয় এরকম হয়ে গেছে না অনেকটা কিন্তু ইমামতির সুযোগ পেলে মাসা আল্লাহ আল্লাহ এইবার শুরু হয়েছে শাহেখ সুদাইসির কণ্ঠে এই লম্বা করে এখন পেছনে মুসল্লিদের কি কি দশা ওইটা আর আমরা খেয়াল করি না না আমাদেরকে অন্যের প্রতি সহানুভূতিশীল হতে শিখিয়েছে ইসলাম কনসিডারেট হতে শিখিয়েছে সুবিবেচক হতে শিখিয়েছে যেটা রাসুসা ইসলাম করেছেন এবং রাসুসাহ ইসলাম কোনো কাজে কাউকে পাঠালে ওনার বিখ্যাত সে বাণীটা বলে দিতেন যে ওলা তু আসিরু বা শিরুওয়ালা তু না ফিরু সহজ করে উপস্থাপন করো কঠিন করো না সুসংবাদ দিও মানুষকে দিন থেকে ভাগিও না আমরা মানুষকে ভয় দেখাই আমরা এত কঠিন করে ইসলামকে উপস্থাপন করি মানুষ বলে আগে যেটা করতাম ওইটাই ভালো তা আমরা যেন দিনকে কঠিন না করি আমাদের কোনো অ্যাটিটিউডের কারণে যেন মানুষ ইসলাম থেকে ভেগে না যায় আরেকটা উদাহরণ দেখুন একবার মাগরীবের কিংবা এশান নামাজের রাসুল ইসলাম লম্বা সেজদা দিলেন এত লম্বা সেজদা তিনি কখনো দেন না নামাজ শেষে সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়া রাসুল্লাহ আপনি কি নামাজের মাঝখানে অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনের আয়াত নাজিল হলো নাকি ওহি নাজিল হলো নাকি রাসুল ইসলাম বললেন খুল্লু দা আলী কালাম ইয়াকুন ওয়ালাকিন নাবনি ইরতাহালানি ওয়া কারিহতু আন উআজ্জিলাহু হাত্তা ইয়াকদিয়া হাজাতা। বললেন না অসুস্থ হই নাই ওহিও নাজিল হই নাই আমি যখন শেষদায় গিয়েছি আমার দুই ছোট নাতি হাসান হোসেন আমার কাঁধের উপরে চেপে বসেছে যতক্ষণ না ওরা খেলা শেষ না করে নিচে নেমেছে আমি শেষ দায় লুটিয়েছিলাম নেমেছে এরপরে মাথা উঠিয়েছি আমার মাথা উঠানোর কারণে ওদের খেলার একটু ডিস্টার্ব হবে এজন্য আমি আর সেদ্ধ থেকে মাথা উঠাই নেই দেখেন নাতির খেলার যেন ডিস্টার্ব না হয় পেছনের মহিলা শাড়ির এক বোনের নামাজের সমস্যা হচ্ছে এগুলো উনি খেয়াল করতেন ছোট্ট ছোট্ট বিষয়গুলো উনি খেয়াল করতেন এটাকে বলে কনসিডারেট মাইন্ডসেট কি বলে তাহলে আমরা অন্যের প্রতি যেন সহানুভূতিশীল হই নাকি শুধু নিজেরটাই দেখব অন্যেরটা দেখার দরকার আছে না নাই বলেন আট নাম্বার হচ্ছে ট্রান্সপারেন্সি ট্রান্সপারেন্সি মানে হচ্ছে স্বচ্ছতা ওনার জীবনের চাইতে ওনার বায়োগ্রাফির চাইতে স্বচ্ছ বায়োগ্রাফি আপনি পাবেন না নো পাবলিক অ্যান্ড প্রাইভেট ডিভাইডেশন এন্ড ইন দ্য লং হিস্টরি অফ টাইম

একেবারে স্বচ্ছ পানির মতো স্ফটিক কাচের মতো ক্লিয়ার ট্রান্সপারেন্ট ওনার সব কাজে উনি স্বচ্ছতা বজায় রাখতে চাইতেন কতটা স্বচ্ছ ছিলেন একটা মজার ঘটনা শোনায় আপনাদেরকে সহি বোখারিতে এসছে রমাদানের শেষ দশ দিন দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদানে তিনি এতে কাফ করতেন তো এতে কাফ অবস্থায় স্ত্রীরা এসে রাতে দেখা করে যেত জরুরি কথা আলাপ থাকলে সেরে যেত একবার রাতে সফিয়া বিনতে হইয়া ইবনে আখতাব রাদি আল্লাহ তালা আনহা আসলে ওনার স্ত্রী কথা হলো এবার ওনাকে একটু এগিয়ে দিবেন মসজিদ থেকে রাসুল ইসলাম বারান্দার দিকে পাশ দিয়ে আসলেন এগিয়ে দেওয়ার জন্য ইন দ্য মিন টাইম হঠাৎ দুইজন আনসারি সাহাবি পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন রাসুল ইসলাম ইসলাম আম্মাজানকে বিদায় দিবেন এখানে হঠাৎ করে তিনি আওয়াজ করে বললেন আলা রিসলি কুমা এই দাঁড়াও ওই সাহাবি দুইজন রাসুল ইসলাম ইসলামের সাথে কে ওটা টের পায় নাই বুঝতে পারে নাই বোরকায় আবৃত কোনো এক নারী দেখে রাসুল আর ওই নারীকে দেখে তারা আরো দ্রুত গতিতে হাঁটতে শুরু করে দিচ্ছে আমরা চলে যাই এখান থেকে দেখেন রাসুলাহ ইসলাম নিজের অবস্থানকে ট্রান্সপারেন্ট করার জন্য বললেন ইসলি কুমা দাঁড়াও দাঁড়ালেন তখন রাসুল সাহাম বললেন যে ইন্নাহা ও সফিয়া আমার পাশে যাকে দেখতে পাচ্ছ বলে দেয়া ভালো যে সে কিন্তু অন্য কোনো নারী নয় সে তোমাদের মা ও সফিয়া সাহাবারা বলে সুহান আল্লাহ এর রাসুল্লাহ এর এ কেমন কথা আপনি কেন আমাদের কাছে জবাবদিহি করতে যাচ্ছেন বা ক্লারিফাই করছেন আপনার পাশে কোনো নারী এত রাতে যদি দাঁড়িয়ে থাকে তিনি তো আমাদের মাদের মধ্যে থেকেই তো একজন হবেন কেন আপনি বলতেছেন তখন রাসুল ইসলাম বললেন যে না ইন্না শয়তানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ্দাম শয়তান মানুষের রগে রগে চলাচল করে ও ইন্নি হাসি ঠু আই ইউকিফা ফি কুলুবি কুমা সর আরেক বর্ণনা আছে সাইয়ান আমার ভয় হয় হয়তো শয়তান কোন সন্দেহের উদ্রেক তোমাদের হৃদয়ে ঢুকায় যেতে পারে আমি ক্লিয়ার করে দিলাম এটা আমার বউ আমার স্ত্রী তোমাদের মা সফিয়া দুজন সাহাবে যদি চলে যায় এমন হতেই হতেই পারতো বাড়িতে যে একজন আরেকজনকে জিজ্ঞেস করতে পারতো যে আচ্ছা নবীর পাশে যে কালো বোরকা পরা মহিলাটা ছিল দেখছো না এটা কে তখন একজন হয়তো বলতো কে আর হবে আমাদের মাই তো হবে কোনো এক মা আরেকজন বলবে আমাদের উম্মুল মমিনের কেউ ছিল নাকি অন্য কেউ এরকম একটা হুট করে সন্দেহের উদ্রেক মাথায় আসতে পারে না যে ওনার স্ত্রী ছিল না অন্য কেউ ছিল আসতে পারে কি পারে না বলেন ওই সন্দেহের অবকাশটুকু রাসু ইসলাম রাখেন নাই উনি বলে দিলেন যে এটা তোমাদের মা এটা সফিয়া এই সন্দেহের অবকাশের কোনো সুযোগ নাই তাহলে ইসলামের পুরো লাইফ ছিল ট্রান্সপারেন্ট একেবারে স্বচ্ছ তাহলে রাসুল লাইফ তিনি কত স্বচ্ছতার সাথে কাটিয়েছেন এটা ক্লিয়ার না আমাদের সাথে ট্রান্সপারেন্ট মাইন্ডসেট নয় নাম্বার হচ্ছে অ্যাপ্রিসিয়েটিভ অর্থাৎ অন্যের প্রশংসা করা আমরা অনেক সময় অন্য কেউ ভালো কাজ করলে অ্যাপ্রিসিয়েট করতে চাই না আমরা গুণমুগ্ধ হই কিন্তু গুণগ্রাহী হতে চাই না অন্যরে ক্রেডিট দিতে চাই না তার ভালো কাজের স্বীকৃতি দিতে চাই না হয়তো আমার দলের লোক না বা আমার চিন্তার লোক না বা আমার সার্কেলের লোক না তার প্রশংসা করতে চাই না তার গুণগ্রাহী হতে চাই না এরকম মেন্টালিটি আমরা অনেকে ক্যারি করি না এটা করেননি ভালো কিছু দেখলে মুসলিম হোক অমুসলিম হোক অ্যাপ্রিসিয়েট করতেন বেসিকলি হি ডেভেলপ দ্য কালচার অফ অ্যাপ্রিসিয়েশন এটা আমাদের করতে হবে আপনার ছেলে ভালো কিছু করেছে অ্যাপ্রিসিয়েট করেন ও কনফিডেন্স ফিরে পাবে আপনার স্ত্রী ভালো রান্না করেছে অ্যাপ্রিসিয়েট করেন সে আনন্দিত হবে আপনার বন্ধু ভালো কিছু একটা করেছে তাকে ইন্সপায়ার করেন অ্যাপ্রিসিয়েট করেন রাসুলসাহ ইসলাম একবার এক বৈঠকে আটজন সাহাবিকে আটটা কমপ্লিমেন্ট দিয়েছেন আটটা অ্যাপ্রিসিয়েশন দিয়েছেন তিনি বলেছেন আরো হ্যাম উম্মাতি বি উম্মাতি আবু বাকার দেখেন আটজন সাহাবির আটটা গুণের বর্ণনা দিচ্ছেন তিনি বললেন আমার উন্মতের মধ্যে সবচাইতে রহম দিলের সাহাবি হচ্ছে কে আবু বকর এত রহম দিলের ছিলেন উনি যখন আল্লাহ রসুল ইসলামের ইন্তকালের পরে মসজিদে নবীতে যখন নামাজে দাঁড়াতেন কান্নার চোটে উনি কেরাতি পড়তে পারতেন না কমপ্লেন করতো সাহাবারা যে আমরা তো কেরাত বুঝি না একটু স্পষ্ট করে পড়েন কান্না একটু থামান কেন কাঁদতেন কারণ উনি যখন নামাজে দাঁড়াতেন ওনার ফিলিংসটা হতো এরকম যে কৈফা আকুম ও মকামা রসুল আমি রাসুলের জায়গায় কিভাবে দাঁড়াই এখানে তো আমার রাসুল দাঁড়িয়ে ইমামতি করেছেন আমি নবীর জায়গায় দাঁড়িয়ে কিভাবে নামাজটা পড়াই এই অনুভব থেকে উনি যে কাঁদতে শুরু করতেন এই কান্নার ধাক্কায় উনি আর তেলাওয়াতি আগাতে পারতেন না আর হাম উম্মাতি উম্মাতি আবু বকর আমার উম্মতের মধ্যে সবচাইতে রহম দিলের হচ্ছেন আবু বকর ও ফি আমরিল্লাহি আমার দেখেন প্রশংসা করতেছেন আর আমার উন্মতের মধ্যে আল্লাহর দিন বাস্তবায়নে সবচাইতে কঠোর হচ্ছে আমার মুনাফেকরা ওনাকে জমের মতো ভয় পেত ইভেন শয়তান ভয় পেত রাসুসাইসলাম বলেন ওমার তুমি যদি এই রাস্তা দিয়ে হাঁটো শয়তান যদি দেখতে পায় শয়তান এই রাস্তা রেখে দিয়ে অন্য কোন রাস্তা থাকলে ওইটা দিয়ে হাঁটে আমাদের অনেক সময় এমন হয় না যে আমাদের বাচ্চারা ছেলে মেয়েরা খেতে চায় না আমাদের নাতি নাতনিরা খেতে চায় না মায়েরা খাবার নিয়ে পেছনে পেছনে ঘুরে আর তখন ভয় দেখা এই রাত্রিবেলা তাড়াতাড়ি খাও ওই যে বাঘ আসবে বাঘ বিড়াল আসবে বিড়াল তাড়াতাড়ি না খেলে কিন্তু ভূত আসবে ভূত এরকম বলেন আপনারা বলেন না এ দায়িত্ব তো আপনাদের কাঁধে থাকে না তো ওই যে আমাদের বোনরা বলতে পারবে বোনরা খাবার নিয়ে ঠিকই রাত্রিবেলায় বাচ্চাদের পেছনে পেছনে এরকম দৌড়াতে হয় তো কি বলতে হয় যে এই ভূত আসলো ভূত ওই যে বিড়াল আসলো বিড়াল কুকুর আসলো এইগুলো বললে বাচ্চারা আবার ভয় পায় তাড়াতাড়ি করে খায় তো মদিনাতেও মদিনার বাচ্চারা খেতে চাইতো না খেতে না চাইলে মায়েরা ভূত আসতেছে ভাল্লুক আসতেছে এগুলো না বলে বলতো হা হুয়া ইয়াতি ওমর ইয়াতি ওমর তারतरी খাও তারাতরি খাও ওই যে ওমর আসতেছে ওমর সুবহানাল্লাহি বিহামদি ওয়া আশদ্দুহুম ফী আমরিল্লাহি ওমর আল্লাহর দ্বীন বাস্তবায়নে কঠোর ছিলেন ওমর রাদিয়াল্লাহু আলান আনহু ওয়া আসদাকুহুম হায়আন উসমান সবচেয়ে লাজুক সাহাবী ছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু অর্থ বলে যাই ওয়া আকরাউহুম লিকিতাবিল্লাহি উবাই ইবনে কাব সবচেয়ে কোরআনের ভালো কেরাত পড়তে পারতেন ওয়েঈবনে কা আফরাদহুম জাইদুবনু সাবেত উত্তরাধিকার বন্টনের নীতিমালা ফারাইজের জ্ঞান ছিল জাহিদ ইবনে সাবেত রাদী আল্লাহ চালান ওয়া আলাম উহবিল হালা আলিবল হারামি মহাদুবনু জাবাল এই এম্মতের হালাল হারামের স্পেশালিস্ট সাবি হচ্ছেন মহাদিবনু জাবাল আলা ওয়া ইনিকুইলি উম্মা চিন আমিনান ওয়া আমিনাহাদিহিল উম্মা আবু ওবায়দায় থুবনুল জাররাহ সব উম্তের একজন বিশ্বস্ত লোক থাকে এই উম্তের সবচাইতে বিশ্বস্ত লোক হচ্ছে আবু ওয়েদ আ ইব্নুল জাররাহ দেখেন আটজন সাহাবির আটটা গুণের কথা বললেন আচ্ছা রাসুস হাসান যখন সাহাবীদের প্রশংসা করেছেন ওই সাহাবিদের কেমন লেগেছে বলেন তো ফিলিংসটা ভালো লেগেছে না হৃদয়ে জুড়িয়েছে ইন্সপায়ার্ড হয়েছেন মোটিভেটেড হয়েছেন সাহাবিদের মধ্যে সবচাইতে সুরেলা গলার কণ্ঠের অধিকারী ছিলেন আবু মুসা শাহ আরি রাদি আল্লাহ চালান তো রাসুস ইসলাম একবার রাত্রিবেলা তার বাসার পাশ দিয়ে যাচ্ছিলেন দীর্ঘ সময় ওনার কণ্ঠের তেলাওয়াত শুনলেন পরের দিন সকালে বললেন যে আবু মুসা তুমি তো চমৎকার গলায় তেলাওয়াত করো আবু মুসাবাহ আমি তো কোনোদিন আপনার সামনে দাঁড়িয়ে তেলাওয়াত করিনি আপনি কি করে জানলেন রাসুলাম বললেন গত রাতে তুমি যখন তেলাওয়াত করছিলে আমি তোমার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম আমি মনোযোগ দিয়ে শুনেছি আবু মুসাবাহ রাসুল্লাহ আপনি আমার তেলাওয়াত শুনতেছেন ওইটা জানলে তো আমি ফজর পর্যন্ত তেলাওয়াত চালিয়ে যেতাম হাত্তাল ফাজার আমি তেলাওয়াত চালিয়ে যেতাম ইয়াসুল্লাহ আল্লাহ রাসুলাম তখন বললেন হে আবু মুসা দাউদ আলাইসালামের গলায় আল্লাহ তালা যেমনি সুরের ঝংকার দিয়েছেন এই উম্মতের মধ্যে তোমার গলায় আল্লাহ সেই সুরের লহরী ঢেলে দিয়েছে বলেন এই এপ্রিসিয়েশন যখন রাসুলের মুখ থেকে পাইলো কেমন লাগবে ওনার এখানে ধরেন আপনি কেউ হাফেজ হাফেজে কোরআন শেখ সুদাইস যদি বলে যে মাশা আল্লাহ মাশা আল্লাহ আন্তা কারিউল কর আপনাকে যদি এটা বলে কেমন লাগবে আপনার হ্যাঁ সারা দুনিয়া তো এটা বলে বেড়াবেন যে শেখ সুদাইস আমার রেসিটেশনের প্রশংসা করেছে আবার ইমাম আমার এপ্রিসিয়েট করেছে আর স্বয়ং যখন বলে তোমার গলায় আল্লাহ সুরের ঝঙ্কা ঢেলে দিয়েছে তখন ওনার কেমন লেগেছে এজন্য আপনার ছেলে মেয়ে স্ত্রী বন্ধু আপনার সার্কেলের কেউ কোনো ভালো কাজ করলে কৃপণতা করবেন না অ্যাপ্রিসিয়েট করুন রাসুসলাম এপ্রিসিয়েশন আমাদেরকে শিখিয়েছেন ইভেন মোখাইরেক নামে এক ইহুদি ছিল মদিনার সব ইহুদিরা বিট্রে করেছে কিন্তু এই মোখাইরেক নামে এক ইহুদি উহুদের যুদ্ধে মুসলিমদের পক্ষে লড়াই করে নিহত হয়েছে সে তার কথা রেখেছে মুসলিম সাহাবিদের শহীদদের লাশের সাথে যখন এই ইহুদি তার লাশ আনা হল রাসুস ইসলাম তার দিকে তাকায় বললেন মোখাইরিক রু ইয়াহুদ মোখায়রিক ইজ দ্য বেস্ট এবং জুইশ তিনি বললেন এই পৃথিবীতে যত ইহুদি আছে এখানকার ইহুদিদের মধ্যে মোখাইরিক হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ ইহুদি দেখেন মোখাইরিক কোন ধর্মের ছিলেন মুসলিম নাকি কোন ধর্মের ইহুদি হওয়ার পরেও তাকে এপ্রিসিয়েশন করতে রাসুল ইসলাসাম ভুলেন নাই তাহলে আমরা জন্য এপ্রিসিয়েটিভ মাইন্ডসেটের অধিকারী হই দশ নম্বরে হচ্ছে ফ্লেক্সিবল মানে কোনো বিষয়ে খুব অনড় হয়ে থাকা এটা রাসুল ইসলাম ছিলেন না ফ্লেক্সিবল ছিলেন আমরা অনেক সময় বলি না যে ভাই আপনি কি নয়টায় আসতে পারবেন না দশটায় বলে আম ফ্লেক্সিবল উইথ দিস মানে যেটা বলবেন আমার সমস্যা এরকম ইজি গোয়িং ছিলেন উনি গো ধরে থাকতেন না যে কোনো পরিস্থিতিকে সামলে নিতেন ফ্লেক্সিবল হচ্ছে যে কোনো পরিবেশ পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়া খাপ খাওয়া নিজেকে সামলে নেয়া সলিউশন বের করে ফেলা এটা রাসুল ইসলামের ছিল এটাকে বলে ফ্লেক্সিবল মাইন্ডসেট নাজরানের ষাট জন খ্রিস্টান পাদ্রী এসেছিল মদিনায় দেখা করতে এখন এত মানুষকে সম্মানিত মেহমান কুনি কোথায় বসতে দিবেন পরামর্শ করলেন কোথায় বসতে দেয়া যায় এক সাহাবি বলে আমার কাছে কিছু খেজুর পাতা আছে ওটা বিছায়া একটা জায়গা করি ওখানে বসি রসুল ইসলাম বললেন না দামি মেহমান এটা হয় আরেকজন বলে বিকেল বেলায় তো সূর্য পড়ে যাবে পাহাড়ের ছায় অভুত পাহাড়ের ওই পাশে যেয়ে বসি রাসুল ইসলাম বললেন না এটাও তো হয় না বলতে বলতে ওই ষাটজন পাদ্রী চলেই আসছেন চলেই আসছেন এই মানে বিদেশি মেহমান ষাটজনকে মসজিদে নবীর নিয়ে বসালেন মসজিদে নবীর ভেতরে বসালেন এবং সিরাত এসেছে যে তখন ওদের আবার এবাজতের সময় হয়েছে রাসুল ইসলাম তাদেরকে আবাজতের সুযোগ দিয়েছেন তাদের কেবলা পূর্ব দিকে তারা পূর্ব দিকে হয়ে ষাট জন ওখানে এবাদত করেছে তাদের ধর্ম রীতি অনুযায়ী সালাত আদায় করছে দেখেন কতটা ফ্লেক্সিবল কতটা ফ্লেক্সিবল ছিলেন রাসুজাম ফজরের সালাতের পরে ঘরে ঢুকেই আম্মাদান আয়সাকে জিজ্ঞেস করতেন কোন খাবার আছে আম্মাদান আয়সা যদি বলতেন আছে তিনি সেটা খেতেন কোনোদিন যদি বলতেন না ঘরে তো খাবার নাই তখন রাসুল ইসলাম বলতেন সাইম অসুবিধা নাই খাবার যেহেতু নাই আমি রোজা রেখে দিলাম কত ইজি গোয়িং আচ্ছা আমরা হলে কি করতাম বলেন তো পরে ঘরে গেছেন আপনি বড় সাহেব না এবার যাওয়ার পরে জিজ্ঞেস করছেন কি আছে খাবার দাও যদি বলে ঘরে কিছু নাই কি বলবেন দেখি কয়েকটা উত্তর আসুক হ্যাঁ আছে এই তো তো যদি আমরা আলহামদুলিল্লাহ বলি দ্যাট ইজ ইস ইজি গোয়িং এন্ড ফ্লেক্সিবল মাইন্ডসেট এটাই হওয়া উচিত এটাই হওয়া উচিত খাবার থাকলে খেতেন না থাকলে বলতেন ওকে আই এম ফাস্টিং ইটস নট এ বিগ ডিল যেহেতু নাই কেয়ার করবো আমি রোজা রেখে দিলাম এরকম ইজি গোয়িং ছিলেন দেখেন হিজ লাইফ ওয়াজ সো সিম্পল বাট সো স্পেশাল হ্যাঁ মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম তাহলে ফ্লেক্সিবল ছিলেন এগারো নম্বর হচ্ছে অপটিমিস্টিক মাইন্ডসেটের অধিকারে ছিলেন অপটিমিস্টিক প্যাসিমিস্টিক ছিলেন না মানে ইতিবাচক চিন্তা করতেন সবসময় সবসময় কি চিন্তা করতেন আপনি আজকের এই হলরুমের কিছু ভুল ধরতে পারবেন না যদি বলে যে কয়েকটা ভুল ধরেন বলবেন যে এই সমস্যা সাউন্ডের সমস্যা ওইদিকে এটা নাই ওইদিকে এটা নাই এটা হচ্ছে ভুল আপনি প্যাসিমিস্টিকটা ধরলেন এবার যদি বলা হয় আজকের এই প্রোগ্রামের কয়েকটা পজিটিভ দিক বলেন তখন আপনি কিন্তু কয়েকটা পয়েন্ট বের করতে পারবেন যে এটা ছিল একটা ইতিবাচক দিক এই প্রোগ্রামের এটা ছিল একটা পজিটিভ দিক তো রাসুল সাইসলাম ইসলাম ওই পজিটিভ দিকগুলোতে ফোকাস করতেন হ্যাঁ কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাক নেগেটিভ রাসুল ইসলামের কাছে এসে যদি কেউ বলতে রাসুলাল্লাহ আমি খুব অসুস্থ সাইসলাম সাহা ইসলাম বলতেন আলাইকা তহরুন ইনশাআল্লাহ ইয়ারসল্লাহ আমি অসুস্থ রসুল ইসলাম বলতেন আরে ডো মরি ইট ক্লিন আপ ইউ ফ্রম আল্লাহ ওয়েশ ইনশাআল্লাহ এতে তোমার যে গুনা টুনা আছে পাপ আছে এই পাপগুলোকে আল্লাহ তালা এই অসুস্থতা দিয়ে মোচন করে দিচ্ছেন পড়েন আল্লাহ তাইলে আপনি অসুস্থতার মধ্যে একটু হালকা হলেন না যে জ্বরে ভুগতেছি কিন্তু এই জ্বরে নাকি আমার গুণা মাফ হয়ে যায় পেটের ব্যথায় আক্রান্ত মাথা ব্যথায় আক্রান্ত কিন্তু এটাতে নাকি আল্লাহ আমার পাপ মোচন করে দেয় তাহলে একটু ভাল লাগবে না তাহলে দেখেন একটা কঠিন পরিবেশকে সহজ করতেন অসুস্থ শুনলেই লাবাস বা তোহর ইনশাল্লা আর কিছু হবে না আল্লাহ তোমার তোমার গুনা মাফ করে দিচ্ছি অসুস্থ ব্যক্তি দেখলেই মাথায় হাত দিয়ে দোয়া করতেন আল্লাহ মা রব্বান নাস ইশফি আন্তঃশা ফি লাশিফা ইল্লাশিফা ও শিফা আল্লাহ ই হ দিরু সখমা উজ্জীবিত হয়ে যেত অসুস্থ ব্যক্তি আমরা কি করি আমরা কি করি কাউকে অসুস্থ দেখলে রোগাক্রান্ত দেখলে ওই রোগে সবচাইতে কষ্ট পেয়ে যে মারা গেছে তার ঘটনা বলা শুরু করি যাই রে ভাই আপনার ক্যান্সার আমার এক খালা ছিল ক্যান্সারের ফোর্থ স্টেজে চলে গেছিল চোদ্দোটা কেমন দেয়া লাগছে এই এই যে ফিরিস্তি একেবারে ওনার দাফন কাফন পর্যন্ত এখন বলেন ওই লোক যাও সুস্থ ছিল এখন আর সুস্থ থাকবে কথা বলেন থাকবে একটা দিব্যি সুস্থ মানুষকে যদি আপনি বলেন ভাই আপনাকে দেখতে কেমন যেন একটু রোগা রোগা লাগতেছে অসুস্থ নাকি এরপরে প্ল্যান করে ধরেন আপনি বললেন উনি আবার ওইদিকে যাওয়ার পরে আরেকজনকে প্ল্যান করে বলতে বললেন ভাই ব্যাপার কি চেহারাটা কেমন শুকনা এরকম পাঁচজন বলার পরে ওই বিকেলে কাঁথা গাই দিয়ে শুয়ে ফেলবে আপনি অসুস্থ এমনি ফেলছেন কিন্তু বিছানায়নি আলিহ সাল্লাম উনি বলতেন লাবাস লাবাস আলাই আলে আরে সুস্থ হয়ে যাবা এজন্য দেখতে গেলে আপনি উৎসাহিত করবেন বলবেন আরে ভাই আপনারা তো খুব সুস্থ লাগতেছে কে বলছে আপনি অসুস্থ অসুস্থতার কোনো ছোঁয়াই তো আপনার মধ্যে নাই হ্যাঁ ইউ আর লুকিং ভেরি ফাইন চমৎকার লাগতেছে আপনাকে কে বলছে তো ভালো হয়ে যাচ্ছেন এটা বললে উনি আশা পায় আর আপনি যদি ওই রোগে সবচেয়ে কষ্ট পেয়ে যে মারা গেল এই ঘটনা যদি ওনারা শোনান উনি বাঁচবে বলেন তাহলে আমরা মানুষকে উৎসাহিত করব অপটিমিস্টিক হব প্যাসিমিস্টিক হব না এবার বলুন হুনাইনের যুদ্ধে কুইজ হুনাইনের যুদ্ধ কত হিজড়িতে হয়েছিল অষ্টম হ্যাঁ মাত্র দুই চারজন বলতেছে আমাদের ওই যে হাসানা ফাউন্ডেশনের একটা সিরা অলিম্পিয়াড চলতেছে এটাতে অংশগ্রহণ করতে হবে আপনাদের আমরা প্রতিদিন একটা করে কুইজ জানান দিচ্ছি মানুষদেরকে একেবারে সব মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে অষ্টম হিজরিতে হাওয়াজিন বনু সাকিব গোত্রের বিশাল ব্যাটেলিয়ন নিয়ে ওরা আসছে এবং ওরা আসছে যে আমরা শুধু একা যাব না আমাদের স্ত্রী বাচ্চা কাচ্চা আমাদের যার ঘরে যত সম্পদ আছে সব নিয়ে মরুভূমিতে যাব এটা নিয়ে যাব কেন সবার মধ্যে যেন ইন্সপিরেশন আসে যে যদি আমরা হারি আমরা সব শেষ আমাদের সম্পদও নিয়ে যাবে আর এগুলো রক্ষার জন্য হলেও মোহাম্মদের বিরুদ্ধে আমাদের